আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত এবং রচনামূলক কোশ্চেনগুলো দেখব। তো মানুষের টাইফয়েড রোগের কারণটা কি অ্যাকচুয়ালি, তারপর এখানে বলছে আমাশা রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম কি, জীবন্ত দেহের বাইরে ড্যাশ কোন জীবের লক্ষণ প্রকাশ পায় না, তারপরে ড্যাশ নামক ছত্রাক পাউরুটির পাকাখানে ব্যবহার করা হয়, তারপরে দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ড্যাশ বলে এখানে। তো আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো দেখি। তো এখানে প্রথমত হচ্ছে আমাদের এখানে টাইফয়েড রোগের লক্ষণ হচ্ছে আমাদের কি ব্যাকটেরিয়া এখানে। তারপরে এখানে আপনারা বলছে এখানে আমাশা রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম হচ্ছে কি আমাদের এখানে অ্যান্টামিবা ও ব্যাসিলাস ব্যাকটেরিয়া, এই দুটা কিন্তু আমাদের এখানে আমাশা রোগের লক্ষণ সৃষ্টি করে এখানে। ওকে, জীবন্ত দেহের বাহিরে হ্যাঁ ভাইরাস কোনো জীবনের কি লক্ষণ প্রকাশ পায় না এখানে। তারপর ড্যাশ নামক ইস্ট নামক এখানে ছত্রাক। ওকে, দণ্ডাকৃতি ব্যাকটেরিয়া নাম হচ্ছে কি ব্যাসিলাস, এগুলো পড়তে হবে। তো এরপরে আমাদের বলা আছে এখানে সংক্ষিপ্ত কোশ্চেন যে প্রকৃত পরজীবী অর্থ কি এখানে। তো এই প্রকৃত পরজীবী অর্থ হচ্ছে আমাদের এখানে পরজীবী, প্রকৃত পরজীবী কথাটার অর্থ হচ্ছে জীবিত জীবদেহ ছাড়া হ্যাঁ যেসব পরজীবী অস্তিত্ব কল্পনা করা যায় না, মানে জীবিত জীবদেহ শুধুমাত্র জীবিত জীবদেহতে আমাদের কি অস্তিত্ব কল্পনা করা যায় এখানে, অর্থাৎ জীবদেহের বাইরে যেসব পরজীবী কোনো লক্ষণ প্রকাশ পায় না এখানে, ওকে, তাদেরকে প্রকৃত বলবো। যেমন ভাইরাস, ভাইরাস কোনো একটা আমাদের এখানে জীবিত জীবদেহের মধ্যে কিন্তু তার কিন্তু লক্ষণটা প্রকাশ করবে, আদারওয়াইজ অন্য কোনো মৃত কোনো একটা কিছুর উপর কিন্তু ভাইরাসের কোনো কি মানে লক্ষণ প্রকাশ পায় না। ওকে, এরপরে আপনার এখানে আছে দুই নম্বর কোশ্চেন হচ্ছে ব্যাকটেরিয়ার জনিত চারটা রোগের নাম লিখতে বলছে। তো চারটা রোগ হচ্ছে আমাদের কি নিউমোনিয়া, হ্যাঁ, তারপর এখানে ধনুষ্টঙ্কা, তারপর এখানে কি রক্তমাশায়, তারপর এখানে কলেরা, এই কয়টা আমাদের এখানে ভাইরাস ব্যাকটেরিয়া জনিত রোগ। এখানে অণুজীব কারা, অণুজীবের থেকে আমাদের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বেন। অণুজীব বলতে আমরা কি বুঝি? যেসব জীব খালি চোখে দেখা যায় না, দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, তারাই অণুজীব। যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, রিক রিকেটস ছত্রাক, তারপর এখানে কি শৈবাল, হ্যাঁ, তবে এগুলো হচ্ছে আমাদের এখানে অণুজীব আর কি। এরপর বলছে আমাদের কোন কোন উপাদান দিয়ে ভাইরাসের দেহ গঠিত হয় এখানে। তো অ্যাকচুয়ালি আমাদের ভাইরাসের দেহ গঠিত হয় এখানে কিভাবে বলুন তো, এখানে আমাদের দুটো উপাদান দিয়ে, একটা হচ্ছে আমাদের কি আমিষ আবরণ, একটা কি নিউক্লিক অ্যাসিড অথবা ডিএনএ অথবা আরএনএ। ওকে, ডিএনএ হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, RNA হচ্ছে আমাদের রাইবো নিউক্লিক অ্যাসিড। এরপর হচ্ছে বহু নির্বাচনী কোশ্চেন, নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী কোন ব্যাকটেরিয়া এখানে? ওকে, নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? কক্কাস ব্যাকটেরিয়া এখানে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে। ওকে, এরপর আমাদের এখানে হচ্ছে শৈবাল ব্যবহৃত হয় কি আইসক্রিম প্রস্তুতিকরণে, মাছ মাছ চাষের ক্ষেত্রে, ঔষধ তৈরিতে। আমাদের শৈবাল আমরা কোথায় কোথায় ইউজ করি এখানে? শৈবাল আমরা এখানে ইউজ করি হচ্ছে আপনার এখানে আইসক্রিমে, আর একটি কি মাছ চাষে এখানে। ওকে, ঔষধে আমাদের ব্যবহার হয় না।
এখানে একটা উদ্দীপক পড়ে আমাদের তিন এবং চারের কোশ্চেন অ্যান্সার দিতে বলছে। মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো যে আখের গায়ে লাল দাগ পড়েছে এখানে। তার বাবা বললেন এটা এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়। তো উদ্দীপকে পরজীবী পরজীবীটি জীবটি সৃষ্টি হয় এখানে কি বলুন, এখানে রেড রাস্ট, আবার কি ট্রাকিয়ার প্রদাহ বা মাথার খুলি। আমরা কিন্তু এটা অলরেডি পড়েছিলাম এখানে, তাই না? অনুশীলন যখন পড়ছিলাম এই বিষয়গুলো পড়ছিলাম। তো দেখবেন যে এখানে ট্রাকিয়ার প্রদাহ বা মাথার খুশকি, এটার কারণে আমাদের হয় এখানে। I think আমার মনে হয় এখানে একটু মিস্টেক আছে, এটা হচ্ছে আপনার এখানে এই রেড রেড রাস্টের কারণে হয় এখানে, এটা এক নম্বর, ক নম্বর। ওকে, মালেক লক্ষ্য করে লক্ষ্য করার রোগটি কোন কিসের কিসের জন্য দায়ী এখানে বলুন তো? এখানে এটা আপনার হচ্ছে ছত্রাক দায়ী না ব্যাকটেরিয়া দায়ী নাকি ভাইরাস নাকি শৈবাল এখানে দায়ী? এখানে আমাদের দেখি এখানে কোশ্চেনটা আছে কিনা। এটা হচ্ছে আপনার ছত্রাক জনিত রায়। ওকে, এটা আমাদের কি এখানে ছত্রাক জনিত রায় এখানে। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে, আচ্ছা তারপর এখানে আপনার ক নম্বর এটা অ্যান্সার হবে। এরপর আপনার সৃজনশীল কোশ্চেন এখানে দেওয়া আছে, দেখুন এক নাম্বার। তো এখানে একটা আমাদের চিত্র দেওয়া আছে, এখানে আরেকটা চিত্র আছে, এ এবং বি দুটো চিত্র দেওয়া আছে। তো শৈবাল কাকে বলে, ছত্রাক ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন, এর দ্বারা সৃষ্ট রোগগুলোর প্রতিরোধের উপায় কি, এবং বিদা বিয়ের ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ কেন, এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। তো আমরা এখানে এই কোশ্চেনগুলোর সমাধানগুলো একটু দেখি। তো প্রথমত দেখুন আমাদের প্রথম কোশ্চেন যে কি আমাদের এখানে শৈবাল কাকে বলে। সমাঙ্গ বর্গের ক্লোরোফিলযুক্ত পরভোজী উদ্ভিদ হচ্ছে শৈবাল। ওকে, এটা পড়বেন। এবং ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ একটা উদ্ভিদ কিন্তু। ওকে, ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না, কারণ যাদের মধ্যে ক্লোরোফিল থাকবে তারাই কিন্তু কি করে সূর্যালোকের সাহায্যে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। মানে এরা হচ্ছে খাদ্য গ্রহণের জন্য হয় জীবিত কোনো একটা মানে মৃতদেহের উপর নির্ভর করবে, নাহলে কি কোনো একটা জীবদেহের উপরে কিন্তু নির্ভর করবে। এখানে জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা বা খাদ্যদ্রব্য এগুলোতে কিন্তু এগুলো পাওয়া যায়। যাই হোক, এগুলো পড়লেই বুঝবেন। এরপর বলা আছে এখানে এ এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের ব্যাখ্যা করতে বলছে। এখানে এ চিহ্নিত একটি অ্যান্টামিমা নামক একটা এককোষী জীবের কি এই ধরনের এককোষী জীবের আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। এখানে অ্যামিবিক দ্বারা অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অ্যামিবিক আমাশা প্রতিরোধ করতে নিচের যে পদক্ষেপগুলো নেওয়া যায়, যেমন হচ্ছে মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে হাত ধুতে হবে। এখানে হাতের নখ নিয়মিত কাটতে হবে। এখানে নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পানি পান করতে হবে। নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা বা গোসল করা বা বাসন ধোয়ার জন্য আমরা ব্যবহার করতে হবে। স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে। ওকে, আচ্ছা হচ্ছে বি নাম্বার, বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ কেন বলছে এখানে। বি হচ্ছে আমাদের এখানে আসলে ব্যাসিলাস ব্যাকটেরিয়া। ওকে, এই ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশা, ধনুষ্টঙ্কার, তারপর এখানে প্রভৃতি রোগ হয় এখানে। ওকে, তো এখানে বলছে যে আমাদের এই ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যুক্তিসহ দেওয়া হলো এখানে। উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহ আবর্জনা পচাতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ, মানে উদ্ভিদ দেহ বা প্রাণী দেহ পচানোর কাজে আমাদের এখানে ব্যাকটেরিয়া কিন্তু আমাদের কাজ করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশন হয় এবং পরে ফলে কিন্তু কি পরিবেশ দূষণ কিন্তু আমাদের কি হয় মানে তাড়াতাড়ি মানে দূষণ মুক্ত এখানে থাকে। একটিমাত্র ব্যাকটেরিয়া সরাসরি বায়ুমণ্ডল থেকে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এখানে। ওকে, মাটির উর্বরতা বৃদ্ধির জন্য আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস এই সারগুলো কিন্তু ইউজ করি, এটা আমাদের খুবই কোশ্চেন ইম্পর্টেন্ট। জৈব জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে এবং কি যাই হোক এগুলো পড়লেই বুঝবেন, যাই হোক এটা পড়ে নেবেন। তারপরে দুই নম্বর যে কোশ্চেনটা আছে এখানে বরকত ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, এখানে তার বাবা তাকে হাসি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বলল। ভাইরাস কাকে বলে, ভাইরাসের এককোষী জীব কেন বলা হয়, বরকত রুমাল ব্যবহার করলে তার কারণটা কি, বরকতের রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য কি করতে হবে, এই বিষয়গুলো বলছে। এখন এই কোশ্চেনটা জাস্ট এখানে জাস্ট সোহেল নামে দেওয়া আছে, জাস্ট সোহেল এবং বরকত যাই হোক না কেন আমাদের এখানে নাম কোনো ব্যাপার না। ভাইরাস কাকে বলা হয়? ভাইরাস হলো আমিষ আবরণ বা নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন আণুবীক্ষণিক সরলতম এককোষী জীব। এখানে ভাইরাসকে অকোষীয় কেন বলা হয়? এখানে ভাইরাস দেহ শুধু প্রোটিন আবরণ এবং নিউক্লিক অ্যাসিড দিয়েই গঠিত, ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত হয় না। এই জন্য কোষ প্রাচীর বা সাইটোপ্লাজম, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, এই জন্য এদেরকে বলে অকোষীয় বলা হয়। ওকে, যাদের দেহে মনে করবেন যে আমাদের এখানে যে সাইটোপ্লাজম, কোষ প্রাচীর, হ্যাঁ সুগঠিত নিউক্লিয়াস এগুলো থাকবে না, তাদেরকে আমরা অকোষীয়, মানে তাদের মধ্যে কোনো কোষ নেই এখানে। সোহেল সোহেলের যে রুমাল ব্যবহারের করার কারণটা এখানে বলছে, এখানে একটু দেখি। উদ্দীপক অনুযায়ী সোহেলের হচ্ছে ইনফ্লুয়েন্স আক্রান্ত হয়েছে। ইনফ্লুয়েন্স হলো এক ধরনের বায়ু প্রবাহজনিত ভাইরাস জনিত, মানে বায়ু প্রবাহের সাথে কিন্তু এই ভাইরাসটা কি হয় এখানে মিশ্রিত হয়ে একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়। হাসি বা কাশি দেওয়ার মাধ্যমে এই রোগটা কি ভাইরাসে ছড়ায়। এখানে হাসি বা কাশি দেওয়ার সময় এই রোগের ভাইরাসের বাতাসের সাথে মিশে যায় এবং বাতাস বাতাসের মাধ্যমে মানুষের নিকটস্থ যে ব্যক্তি শ্বাসনালীতে প্রবেশ করে। ওকে, যেহেতু ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায় তাই হাসি এবং কাশি দেওয়ার সময় অবশ্যই আমাদের নাকের রুমাল দেওয়া দিতে হবে। তো এতে জীবাণুটি রুমালের মধ্যেই থেকে যাবে এবং বায়ুতে ছড়িয়ে পড়ে না। আবার রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, নয়তো এর জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। ওকে, তাই যাই হোক, তারপরে হচ্ছে আমাদের ঘ নম্বর যে ম্যাথটা আছে আর এই কোশ্চেনটা আছে এখানে বলছে যে এই রোগটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে। বলছে আমাদের এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, প্রথমত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে, যেখানে সেখানে থুতু বা কফ না ফেলা, হাসি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে হবে, আক্রান্ত ব্যক্তির ব্যবহারের জিনিস ব্যবহার করা না করা, হ্যাঁ রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। ওকে, এই বিষয়গুলো করলে কিন্তু হয়ে যাবে। যাই হোক, বুঝতে পারছেন মনে হয়। আমরা নেক্সট পর্বে করবো কি, এখানে আমাদের পরবর্তী যে এটা আছে এখানে উদ্ভিদ ও প্রাণীর কোষের সংগঠন, এটা নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।